বিশেষভাবে উল্লেখযোগ্য যে যার গোয়াল ঘরে এই ১৩টি গরু ছিল তিনি কালাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বলে আমরা জানতে পেরেছি।
নওগাঁতে চুরি হওয়া ১৩টি গরু মিললো বগুড়ার বিএনপি নেতার গোয়ালঘরে। নওগাঁর আত্রাই থেকে চুরি হওয়া গরুর সন্ধানে চালানো অভিযানে বগুড়ার কাহালু উপজেলার এক বিএনপি নেতার গোয়ালঘর থেকে ১৩টি চোরাই গরু উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় সরাসরি জড়িত ছোটন প্রামাণিক নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। রোববার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার সাফিউল সারোয়ার জানান, গত ১৪ মার্চ গভীর রাতে নওগাঁর আত্রাই উপজেলার নৈদিঘি গ্রামের মোর্শেদ আলী শেখের গোয়ালঘর থেকে ৮টি গরু চুরি হয়। চুরির পরপরই জেলা পুলিশের একাধিক দল চোর চক্রকে শনাক্ত ও গ্রেফতারে অভিযান শুরু করে। তথ্য প্রযুক্তির সহায়তায় শনিবার চুরির ঘটনায় জড়িত ছোটন প্রামাণিককে গ্রেফতার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি চুরির কথা স্বীকার করেন এবং চোরাই গরুগুলোর অবস্থান জানান। তার দেওয়া তথ্যের ভিত্তিতে জেলা গোয়েন্দা শাখা ও আত্রাই থানা পুলিশের যৌথ অভিযানে বগুড়ার কাহালু উপজেলার কালাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল গফুর শাহের গোয়ালঘর থেকে ১৩টি চোরাই গরু উদ্ধার করা হয়। পুলিশ নিশ্চিত করেছে, উদ্ধারকৃত গরুর মধ্যে ৫টি নওগাঁর আত্রাই থেকে চুরি হওয়া। তবে বিএনপি নেতা আব্দুল গফুর শাহকে এখনও আটক করা সম্ভব হয়নি।
বিশেষভাবে উল্লেখযোগ্য যে যার গোয়াল ঘরে এই ১৩টি গরু ছিল তিনি কালাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বলে আমরা জানতে পেরেছি।
পুলিশ সুপার আরও জানান, গ্রেফতার হওয়া ছোটন প্রামাণিক দীর্ঘদিন ধরে গরু চুরির সঙ্গে জড়িত। তার বিরুদ্ধে আগেও চুরির মামলা রয়েছে। তিনি জয়পুরহাট, নওগাঁ ও বগুড়া সহ আশপাশের এলাকায় সংঘবদ্ধ গরুচোর চক্রের অন্যতম মূল হোতা। চক্রের অন্য সদস্যদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। এদিকে বিএনপি নেতার গোয়াল ঘরে চোরাই গরু উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, তদন্তের মাধ্যমে এই চক্রের সম্পূর্ণ নেটওয়ার্ক উন্মোচন করে সংশ্লিষ্ট সবাইকে আইনের আওতায় আনা হবে।